বললো হচ্ছে এই কমিটির সেভেন্টি পার্সেন্ট টাকা উনি রেখে দেবেন, বাকি থার্টি পার্সেন্ট টাকা সবার মধ্যে ডিস্ট্রিবিউট হবে।
কথায় কথায় শিক্ষকদের শোকজ, কোনো কারণ ছাড়াই এসিআরে বিরূপ মন্তব্য। শিক্ষকদের বদলি করার জন্য বিভিন্ন আওয়ামী দিবসে অবমাননার অভিযোগ। বিএনপি জামায়াত বলে প্রকাশ্যই তালিকা দিতেন মন্ত্রী এবং মন্ত্রণালয়ে। এভাবেই শিক্ষকদের নানাভাবে হয়রানি করতেন শহীদ স্মৃতি সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইদ্রিস আলী, যার কিছু কাগজ এসেছে সাউথ এশিয়ান টাইমসের হাতে। তথ্য বলছে, কলেজের সম্পদ কাজলকোঠা বিল লিজ থাকা অবস্থায় তা বাতিল করেন অধ্যক্ষ মোহাম্মদ ইদ্রিস আলী। সেটি উপজেলা যুবলীগের আহ্বায়ক মাহবুবুল ইসলামের মনিরের হাতে তুলে দেন তিনি। মনির উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন সরকারের মেয়ের জামাই। পৌরসভার মেয়র বিল্লাল হোসেন সরকারের কাছ থেকে আর্থিক সুবিধা নিয়ে পৌরসভার ময়লা ফেলে কলেজের সম্পত্তি কাজলকোঠা বিলের প্রাকৃতিক পরিবেশ নষ্ট করার অনুমতি দেন মোহাম্মদ ইদ্রিস আলী। এসব অভিযোগের বিষয়ে কথা বলার চেষ্টা করে সাউথ এশিয়ান টাইমস অধ্যক্ষ মোহাম্মদ ইদ্রিস আলীর সাথে, তবে একাধিকবার তার মুঠোফোনে ফোন দিলেও তিনি তা রিসিভ করেননি। এবার আসা যাক পরবর্তী বিষয়ে। এখানেই থেমে থাকেননি মোহাম্মদ ইদ্রিস আলীর দুর্নীতির নানা পন্থা। প্রায় সময়ই বিভিন্ন প্রকাশনার নাম করে রিসিভবিহীন টাকা আদায় করতেন তিনি, যার পরিমাণ প্রায় কোটি টাকার উপরে। কলেজে ছাত্রদের জন্য পরিবহন ব্যবস্থা নেই, তবুও পরিবহনের নামে প্রতি বছর আদায় করা হতো প্রায় দেড় কোটি টাকা। এছাড়াও ব্যাংকে জমার অতিরিক্ত টাকা কলেজের লাইব্রেরিয়ান আলী হায়দার এবং বাংলা বিভাগের বিভাগীয় প্রধান শাহ মাহফুজুল বাড়ির নেতৃত্বে ভাগাভাগি হতো সন্ধ্যার পর। সব অনিয়মের বিভিন্ন ভুয়া বিল ভাউচার আলী হায়দার গোপনে জমা রাখতেন বলে সংশ্লিষ্ট একটি সূত্র নিশ্চিত করেছে। অধ্যক্ষের এসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন মিঠুন দাস নামের এক কর্মচারী, কিন্তু প্রতিবাদ করায় তাকে দীর্ঘক্ষণ দুর্গন্ধযুক্ত টয়লেটে আটকে রাখেন তিনি। পরবর্তীতে শাস্তি হিসেবে মিঠুন দাসকে বদলি করা হয় ব্রাহ্মণবাড়িয়ায়। অধ্যক্ষের সব অনিয়ম ও দুর্নীতির মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান শাহ মাহফুজুল বারী। অধ্যক্ষকে অনিয়মের কাজে সহায়তা করেন হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক A S M Khabir Hossain, রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক তানবীর আহমেদ ও ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন এবং লাইব্রেরিয়ান আলী হায়দার। তাদের নিয়েই একনায়কতন্ত্র কায়েম করেন অধ্যক্ষ। ফলে অধ্যক্ষের অত্যাচারে ভয়ে অতিষ্ঠ হয়ে বদলি হয়ে যান অন্য কলেজে চারজন শিক্ষক। সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ বাবুর ছোট ভাই হিসেবে নিজেকে পরিচয় দিতেন অধ্যক্ষ মোহাম্মদ ইদ্রিস আলম।
উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ছাত্রলীগ ও যুবলীগের কর্মীদের ব্যবহার করে কলেজের প্রভাব বিস্তারে একনায়কতন্ত্র প্রতিষ্ঠায় মেতে ওঠেন তিনি। এমনকি প্রাণীবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর পাপিয়া সুলতানার কাছে ডিগ্রি ইনকোর্স পরীক্ষা কমিটি থেকে টাকা দাবি করেন তিনি।
বললো হচ্ছে এই কমিটির সেভেন্টি পার্সেন্ট টাকা উনি রেখে দেবেন, বাকি থার্টি পার্সেন্ট টাকা সবার মধ্যে ডিস্ট্রিবিউট হবে হবে মানে আমাদের কমিটি পাবে, আদার্স।
তবে পাপিয়া সুলতানা টাকা দিতে রাজি না হলে ক্ষমতার দাপট দেখিয়ে বিকল্প কমিটি গঠন করে টাকা উত্তোলন করেন অধ্যক্ষ। পরবর্তীতে সে টাকা নিজের মধ্যেই ভাগাভাগি করেন তারা। Bijan Kumar, desk report, South Asian Times.